চিনে রাখুন, এটাই হচ্ছে সেই ভয়ঙ্কর রাসেল ভাইপার সাপ, যেটার আতঙ্কে পুরো বাংলাদেশ ইতিমধ্যে পঁচিশটি জেলায় ছড়িয়ে পড়েছে। তো আপনাদের যাদের আত্মীয় আপনজনের ভিতরে বা আপনাদের ভিতরে যদি এমন কাউকে এই রাসেল ভাইপার সাপ কামড় দিয়ে থাকে, আপনারা কি করবেন? যেই জায়গা দিয়ে কামড় দিবে ঠিক ততটুক সেই কামড়ের উপর দিয়ে কিছু রশি বা নরম জাতীয় কাপড় চোপড় দিয়ে বেঁধে রাখবেন। কারণ যদি আপনি কামড় দেওয়ার পরে যদি ওই জায়গাটা না বাঁধেন, তাহলে আপনার ওই কামড়ের বিষটা খুব দ্রুত সারা শরীরে ছড়িয়ে পড়বে। আর এটা অন্যান্য সাপের থেকে অনেক আলাদা। যেমন অন্যান্য সাপ কামড় দিলে আপনার বিষ জায়গাটা জায়গায় যদি না বেঁধেন, তাহলে শরীরে সকল বিষই আপনার সকল সাপের বিষই শরীরে ছড়িয়ে পড়ে। তো অন্যান্য সাপ যেরকম আপনার কামড় দিলে ছড়িয়ে পড়ে না বাঁধলে, ঠিক এটার কামড়ও দিলে সারা শরীরে ছড়িয়ে পড়ে। তবে এটার কামড়ের বিষ আলাদা আর অন্যান্য সাপের কামড়ের বিষ আলাদা। তো আপনারা কি করবেন, যে জায়গায় কামড় দিবে ঠিক ততটুক এক বিগত উপর দিয়ে আপনি রশি বা অথবা কাপড় চোপড় দিয়ে বেঁধে রাখবেন, যাতে এই সাপের বিষটা সারা শরীরে না ছড়িয়ে পড়ে। আর আপনারা কেউ কবিরাজ বা ওঝার জন্য অপেক্ষা করবেন না, দ্রুত কামড়ের সাথে সাথে বা বেঁধে রেখেই ওই অবস্থায় হসপিটালে চলে যাবেন। যদি আপনি বেঁধে হসপিটালে যেতে পারেন তাহলে আপনি অনেকেই নিরাপত্তা পাবেন। আর যদি আপনি কামড় দেওয়ার সাথে সাথে এলামি করেন, কখনই কিন্তু আপনাকে বাঁচানো যাবে না। তো আপনাদের যাদের আপনজনের ভিতরে বা আপনাদের ভিতরে যদি কাউকে কামড় দিয়ে থাকে, আমি যে পরামর্শটা দিয়েছি আশা করি এইভাবে যদি আপনারা কামড়ের সাথে সাথে যদি কোনো কিছু দিয়ে বেঁধে রাখতে পারেন তাহলে আর কোনো সমস্যা হবে না, নিরাপদে আপনি হসপিটালে নিয়ে চিকিৎসা করতে পারবেন। তবে আপনি যদি এলামি করেন তখন কিন্তু আপনাকে বাঁচানো যাবে না। আর আপনারা জানেন এই যে রাসেল ভাইপার সাপ, এটা কিন্তু একশো বছর আগে কিন্তু বিলুপ্ত ছিল, কেন এখন এই বাংলাদেশে আসলো সেটা নিয়ে গবেষণা বাংলাদেশ করতেছে। কেন হঠাৎ একশো বছর পর আবার সেই সাপ বাংলাদেশে ফিরে আসলো ফিরে আসলো কিভাবে আসলো সেটা নিয়ে গবেষণা চলতেছে। আশা করি খুব শিগগিরই এই ব্যাপারে আমরা আপডেট পেয়ে যাব বা খবর নিউজে পেয়ে যাব, কিভাবে আসলো, কিভাবে যাবে, এটার কিভাবে এটার রুখে দাঁড়াবো বা এটাকে কিভাবে আমরা শেষ করতে পারবো। আশা করি সেই বিষয়ে আমরা আপডেট পেয়ে যাব, নিউজে পেয়ে যাব।
তো আমি যে পরামর্শটা দিয়েছি সবার সবার আগে আর আপনারা এই কাজটা করবেন যে কামড় দেওয়ার সাথে সাথে কিছু দিয়ে বেঁধে নিয়ে সাথে সাথে হসপিটালে চলে যাবেন। যদি ঠিক সময় ওই বাঁধা অবস্থা হসপিটালে যেতে পারেন, অবশ্যই আপনাকে বাঁচানো যাবে, অবশ্যই আপনাকে বাঁচানো যাবে। কারণ আপনি যখন কামড় দেওয়ার পর ওই জায়গাটা বেঁধে দিবেন তখন কিন্তু আপনার বিষটা ছড়াইতে পারবে না। আর আপনাদেরকে যেটা বলছিলাম যে অন্যান্য সাপের থেকে এটার কামড় বিষাক্ত, এটার বিষ খুব দ্রুত ছড়িয়ে পড়ে। এটা অন্যান্য সাপের থেকে বিষ বিষাক্ত এই জন্যে, কারণ এটা যখন কামড় দিবে তখন কিন্তু আপনার শরীরের হার্ট, কিডনি, লিভার এগুলা কিন্তু অ্যাটাক করিয়া ফেলায়। এই জন্যই সাথে সাথে মানুষ মারা যায়। আর অন্যান্য সাপ আছে যে কামড় দিলে আপনার বেঁধে নিয়ে হসপিটালে চিকিৎসা করলে ওই ভ্যাকসিন দিলে ঠিক হয়ে যায় বা সুস্থ হয়ে যায়। কিন্তু এটাও আপনার কামড় দেওয়ার সাথে সাথে কিন্তু আপনাকে ওই জায়গাটা বেঁধে ফেলতে হবে। যদি বেঁধে ফেলতে পারেন তাহলে আপনি অনেকটাই নিরাপদে থাকতে পারবেন বা আপনি ঠিকঠাক মতো হসপিটালে যেয়ে চিকিৎসা করতে পারবেন। তো আপনাদেরকে আবারও অনুরোধ করে বলছি, যদি আপনাদের কাউকে রাসেল ভাইপার সাপ কামড় দিয়ে ফেলে বা আপনাদের ভিতরে যদি কাউকে দিয়ে ফেলে, আপনারা ওঝার জন্য কবিরাজের জন্য অপেক্ষা করবেন না, খুব দ্রুত আপনারা ওই জায়গাটায় বেঁধে হসপিটালে চলে যাবেন। আপনি হসপিটাল গেলেই মনে করবেন যে আমি নিরাপত্তায় পৌঁছেছি, এখন আমার সুস্থতার আশি পার্সেন্ট আছে। আর যদি আপনি যদি কামড় দেওয়ার সাথে এলামি করেন, আলিশামি করেন, তখন কিন্তু আপনাকে ওই রোগী বাঁচাতে পারবেন না। এটা ডাক্তারি ভাষায় আছে। অতি তাড়াতাড়ি যে কোনো প্রাণী হোক, কুকুর হোক, সাপ হোক, বিড়াল হোক, এ সমস্ত এখন হসপিটালে অহরহ ভ্যাকসিন আছে। বর্তমানে এগুলার ভ্যাকসিন অন হসপিটালে পাওয়া যায়। কিন্তু আমরা কি করি, আমাদের এলামির কারণে, আলিশামির কারণে আমরা ওই রোগীটাকে মেরে ফেলি। তো আমাদের এলাকায় মানে কোরবানিদের আখ্যান দিয়ে একটা লোক মারা গেছে, জাহিদ সাহেব কামড় দিছে। তো কামড় দিছে মতো তারা কি করছে, ওজার জন্য আর কবিরাজের জন্য অপেক্ষা করছে, তারা এলামি করছে, আলিশামি করছে, অবহেলা করছে। শেষে ফরশেষে ওই লোকটাকে আর বাঁচানো যায় নাই। যদি তারা সঠিক সময় সঠিক টাইমে যদি হসপিটাল গিয়ে পৌঁছাতে পারতো, তখনই কিন্তু ওই লোকটা বাঁচানো যাইত। তো আলিশামি, এলামি, অবহেলা এগুলো হচ্ছে মানুষের সবথেকে ভয়ঙ্কর জিনিস। এই যে সাপের কামড়ের বিষের কথা বলেন, এই বিষ থেকেও ভয়ঙ্কর জিনিস হচ্ছে মানুষের অবহেলা, মানুষের আলিশামি, মানুষের এলা এলা করা। এই তিনটি জিনিস হচ্ছে মানুষকে মানুষের সব থেকে পৃথিবীর সব থেকে বেশি প্রাণীর চেয়েও বিষাক্ত বিষ। আমরা এই তিনটি কারণে আমরা একজন রোগীকে মেরেও ফেলতে পারি, বাঁচাতেও পারি, শুধু আমাদের ইচ্ছা।
এই ইচ্ছার কারণে কিন্তু আমরা অনেক রুগী মেরে ফেলি। তো আপনাদের কাছে একটাই অনুরোধ, যদি আপনাদেরকে এই রাসেল ভাইপার সাপ কামড় দিয়ে বসে, আপনারা অতি তাড়াতাড়ি হসপিটালে চলে যাবেন। আর যে জায়গায় কামড় দিবে ঠিক ওই জায়গার এক বিগত উপর দিয়ে বেঁধে দিবেন, যাতে করে যে আপনার বিষটা সারা শরীরে না পৌঁছায়। যেমন ধরেন যদি আপনার পায়ে কামড় দেয়, ঠিক পা যে জায়গায় কামড় দিছে ঠিক মেপে ধরে ওই জায়গার এক বিগত উপরে বেঁধে দিবেন। আল্লাহ রশি হোক বা নরম জাতীয় যে কোনো কাপড় চোপড় হোক, না যে ছিঁড়ে, যে ওই রশিটা ওই কাপড়টা যে না না যে ছিঁড়ে, যদি বাঁধা অবস্থা আপনার ওই কাপড়টা বা রশিটা ছিঁড়ে যায়, তখনই কিন্তু খুব দ্রুত আপনার ওই বিষটা সারা শরীরে ছড়িয়ে পড়বে। তো এমন কিছু দিয়ে বাঁধবেন যাতে টাইট শক্ত হয়, না যে ছিঁড়ে, কাপড় হোক রশি হোক না যে ছিঁড়ে, এরকম জিনিস দিয়ে বাঁধবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি আপনারা এইভাবে সতর্ক হয়ে চলতে পারেন তাহলে আপনাদের নিরাপদে থাকতে পারবেন। আর যদি আপনারা ভয়ে আতঙ্কে হয়ে যে আগেই যদি অর্ধেক মারা যান, তখন কিন্তু আপনারা চিকিৎসা করতে পারবেন না। আপনারা ওজার জন্য কবিরাজের জন্য অপেক্ষা করবেন না, খুব দ্রুত হসপিটালে চলে যাবেন। হসপিটালে গেলেই আপনি মনে করেন যে আমি হান্ড্রেড পার্সেন্টের ভিতরে সত্তর আশি পার্সেন্টের নিরাপত্তায় আছি। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। এই পরামর্শ যদি আপনারা মেনে চলতে পারেন, আশা করি আপনারা অনেকেই সুস্থ হয়ে যাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।